আমরা দেখো চলে এসেছি, আর আমরা কিন্তু আজকে এই বাড়িতে ঝাড়াবো।
আলু মাখায় বেশ সুন্দর একটা কালার আসবে।
তো কখন থেকে না বুট হওয়ার চেষ্টা করছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দিনটা শুরু হলো কিন্তু গোপাল স্নান দিয়ে। কি বলতো, আজকে না অনেকটা সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছিল। সকালের আশিবাসি কাজগুলো কমপ্লিট করে একেবারে চলে এসেছি। জানো তো, সকাল সকাল যদি পুজোটা দেওয়া হয় না, তাহলে শরীর মন দুটোই ভালো।
ঠাকুর
সকাল সকাল কিন্তু গোপাল সেবা দেওয়া হয়ে গেল আমার। আর আজকে জানো তো আমাদের গোপুসোনাকে বিস্কুট দিয়েছিলাম। অন্যান্য দিনে অন্য কিছু দেয়া হয়, চিড়ে গুড় কলা দেয়া হয়। কি বলতো, এক এক সময় এক এক রকম দেয়া হয়। আসলে ও তো ছোট বাচ্চা, সবসময় এক জিনিস খেতে ভালো লাগে না।
দেখো পেখমের অবস্থা, ওর পাপা গেছে বাথরুমে, আর ওকে দেখো মশারির মধ্যে রেখে গেছে, আর ও দেখো পা দিয়ে মশারিটাই ঠেলে ঠেলে দিচ্ছে। কি করছো মামাম, একা একা খেলা করছো? পাপা তোমাকে এই যে বালিশ দিয়ে রেখে গেছে, তুমি যাতে না পড়ে যাও। হুম, ওলি বাবালে, একা একা খেলা করছো, এইরকম করে না মশারিটা, মশারিটা তো খারাপ হয়ে যাবে। পাপা তো ঠিক করে পাতিও দিয়ে যায়নি, দেখো এইদিকে বেশি দিয়ে দিয়েছে, এইদিকে কম দিয়ে গেছে, ওই জন্য মশারিটা পায়ে পেয়ে একা একা খেলা। রান্নাঘরে এসে দেখো সবার প্রথমে বসে দিয়েছি ভাত। আর আজকে জানো তো ভাতের মধ্যে দিয়েছি আলু সিদ্ধ, কারণ আজকে করব ডালের সাথে আলু মাখা। এইদিকে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এখানে হচ্ছে দুধ, কারণ এখন তো সকালবেলায় আমি দুধ বিস্কুটই খাই।
ভাতের মধ্যে দেখো আজকে কত কিছু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ। আর আলুগুলো দেখো খোসাগুলো আমি ছাড়াইনি, কেন বলো তো? ভাতের মধ্যে যদি আমি খোসাগুলো ছাড়িয়ে দিতাম তাহলে কিন্তু ভাতগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই জন্য কিন্তু সবসময় আমি খোসা শুদ্ধই আলুটা সেদ্ধ করি। এটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে কীভাবে আলু মাখা করি সেটা চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি।
আমি কি বলেছে, কড়াইতে কিন্তু প্রথমে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর আলু মাখার জন্য কিন্তু সর্ষের তেলটাই বেস্ট, মানে সর্ষের তেল দিয়ে মাখলে ভালো হয়। দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে একদম কড়কড়ে করে। আমি ওই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো এই পেঁয়াজের মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার এই হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে মিশিয়ে আস্তে করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আর পেঁয়াজটা কিন্তু একদম ঝুরঝুরে করে ভাজতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজগুলোকে দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি, আর এই রকম করে যদি ভাজা করো তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
সব আলুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি।
এখানে দেখো আমি পরিমাণ মতো নুন আর দুটো লঙ্কা, পেঁয়াজ, আর এখানে আলু রয়েছে। এবার আমি সবগুলোকে ভালো করে মেখে নেব। তার আগে কিন্তু আলুগুলোকে আমাদের ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর আমি দেখো এই মগটার সাহায্যে কিন্তু আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব, তাহলে কিন্তু ভালো হয় ম্যাশ করাটা।
মানে একটাও দানা থাকবে না, ভালোভাবে সুন্দরভাবে কিন্তু ম্যাশ হয়ে যাবে। দেখো কত সুন্দর ম্যাশ হয়ে গেছে। আমার কাছে ম্যাশার নেই, ওই জন্য কিন্তু আমি এই সবসময় এই মগটা দিয়েই ভালো করে ম্যাশ করে নিই, আর এটা দিয়ে সুন্দর ভালো ম্যাশও হয়। আলুগুলো দেখো কত সুন্দর ম্যাশ হয়ে গেছে। এবার আমি এই নুনের মধ্যে এই দুটো লঙ্কা দিয়ে ভালো করে লঙ্কা দুটো গুঁড়ো করে নেব। এর সাথে লঙ্কাটা কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এই লঙ্কাগুলোকে না সুন্দর করে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু মুখে পড়বে না, ভালো লাগবে খেতে। এবার আমি এই যে পেঁয়াজটা আছে, পেঁয়াজটাও কিন্তু একসাথে ভালো করে লঙ্কা আর নুনের সাথে মিক্স করে নেবো, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, মানে টেস্ট আসে। পেঁয়াজের মধ্যে যে হলুদটা দিয়েছে, এই হলুদটার কারণে কিন্তু আলু মাখায় বেশ সুন্দর একটা কালার আসবে, সেই জন্য কিন্তু হলুদটা দেওয়া। এবার আমি সব আলু মাখাগুলো কিন্তু একসাথে ভালো করে মেখে নেব। আর জানো তো আলু মাখাটা না হাত দিয়ে যদি মাখা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, মানে আলু মাখার স্বাদটাই একদম পাল্টে যায়। মাখা হয়ে গেলে কিন্তু হাতের সাহায্যে এরকম গোল গোল করে শেপ করে নিতে হবে।
আলু মাখা কিন্তু কমপ্লিট। আর রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
বাড়ির গামছাগুলো এতটা ময়লা হয়েছে, আজকে সব কাচা হবে গরম জলে। না মা গামছাগুলো। আর এটা কিন্তু গরম জল, মানে গরম জলের সাথে হালকা একটু ঠান্ডা জল মিক্স করে তারপরে এখন মা গামছাগুলো কেচে দেবে, কারণ গামছাগুলো না গরম জলে কাচলে ভালো পরিষ্কার হয়। আর দেখো কত গামছা, মানে যত গামছা ছিল ঘরে সব নিয়ে বসেছে কাচার জন্য।
কবে থেকে ভাবছিলাম যে মাথাটা শ্যাম্পু করব, কিন্তু কিছুতেই সময় পাচ্ছিলাম না। আর তার সাথে তো এই কদিন ধরে যা বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য তো আরো ধুতে পারিনি, তাহলে তো ঠান্ডা লেগে যাবে, আর আমার ঠান্ডা লাগলে তো পেখামেরও ঠান্ডা লেগে যাবে। সেই জন্য আজকে রোদ উঠেছে, আজকে শ্যাম্পুটা করে নিলাম। কি বলতো আমার চুলটা তো মানে অনেকটাই বড়, ওই জন্য শ্যাম্পু করতেও সময় লাগে আর প্লাস শুকাতেও সময় লাগে। সেই জন্য না এখন মানে ইদানিং শ্যাম্পু করতে ভীষণ ঝামেলা হয়। শ্যাম্পু করার পরে জানো তো আমি কন্ডিশনার চুলে অ্যাপ্লাই করি না, আমি এই যে হেয়ার মাস্কটা এটাই সবসময় অ্যাপ্লাই করি। আর এখন বলতো কি চুলের তো সেই রকম যত্ন নেওয়াই হয় না বেবি হওয়ার পর থেকে, আগে অনেকটাই যত্ন নেওয়া হতো আর এখন সময়ই পাই না। সেই জন্য বলতো কি এই হেয়ার মাস্কটাই আমি অ্যাপ্লাই করি পুরো হেয়ারে, তাহলে কি চুলটাও ভালো থাকে, হেলদি থাকে। এইভাবে আমি হাতে এই যে হেয়ার মাস্কটা নিয়ে তারপরে পুরো চুলে অ্যাপ্লাই করি এরকম অল্প অল্প করে। আর এই হেয়ার মাস্কটা বলতো কি স্ক্যাল্পেও লাগাতে পারবে, কন্ডিশনার যেমন স্ক্যাল্পে লাগানো যায় না, এটা কিন্তু পুরো হেয়ারেই অ্যাপ্লাই করা যায়। এইভাবে অ্যাপ্লাই করে তারপরে পনেরো মিনিট রেখে দিলে চুলটা ধুয়ে ফেললে তারপরে কিন্তু একটা স্মুদি ব্যাপার আসে, দারুণ হয় হেয়ারটা। ফাইনালি আজকে এতদিন পরে হেয়ারটা ওয়াশ করার পরে না এতটা রিলিফ লাগছে কি বলবো, মানে এতদিন ধরে মাথাটা ওয়াশ করতে পারছিলাম না, মাথা মনে হচ্ছিল একটা বোঝা হয়েছিল, আজকে না অনেকটা হালকা লাগছে। আর এখনো দেখো আজকের ওয়েদারটা না ভালো, এখনো বৃষ্টি নামেনি, এটা বলাও আবার যাবে না যদি হট করে বৃষ্টি নেমে যায়। আর আজকে সব জামা কাপড়গুলো জানো তো প্রায় শুকিয়ে গেছে।
স্নান কমপ্লিট, আর এখন আমি যাবো ঠাকুর ঘরে। সকালবেলায় তো শুধু গোপালকেই দেওয়া হয়েছিল, গোপুসোনাকে, আর এখন সব ঠাকুরকে পুজো দেবো। পুজো দিয়ে এখন একটু খেতে বসেছি। আর আজকে দুপুরবেলায় কি কি রান্না হয়েছে বলো তো? উচ্ছে আলু ভাজা, আর এটা রয়েছে মোচার ঘন্ট, যেই মোচাটা আমাদের বাড়ির থেকে পাড়া হয়েছিল কালকে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর রয়েছে এখানে ডিমের ঝোল। আর আজকে জানো তো কেউ বাজারে যেতে সময় পায়নি, সেই জন্য কিন্তু আজকে ডিমের ঝোলই হয়েছে। আর এখন আবার প্রচন্ড খিদে পেয়ে গেছে, মানে আজকে সকাল থেকে উঠে এত কাজ করেছি, আর আজকে উঠেছিলাম একটু তাড়াতাড়ি, আর সব কাজ করে এখন আমার খিদে পেয়ে গেছে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিই। রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি বলো তো? কয়দিন ধরে না পেখম খুব ঘুমের মধ্যে কেঁপে কেঁপে উঠছে, তারপরে এমনিতেও কোনো একটা আওয়াজ হলে কীরকম কেঁপে কেঁপে উঠছে, মানে ও ভয় পেয়েছে মনে হচ্ছে। সেই জন্য ভাবলাম যে ওকে একটু ঝাড়িয়ে নিয়ে আসি। আর অনেকদিনই হয়েছে ওকে ঝাড়ানো হয় না, আর বাচ্চাদের কিন্তু কয়দিন পরপরই ঝাড়াতে হয়, কারণ ওরা মানে মাঝে সাঝে ভয় পেয়ে যায়। তো ওই জন্য এখন আমি আর ও দুজনে মিলে যাচ্ছি ওকে ঝাড়াতে। জানো তো দেখো পেখম আর আমি অনেকটা সেম সেম ড্রেসই পরেছি, মানে সাদা পার্পেল সাদা পার্পেল, অনেকটা সেম সেম হয়ে গেছে, তাই না মাম্মা? দেখো ওই যে ওই যে ঘরে থাকবেই না, বাইরে ঘুরবে। হুম হুম, মজা লাগছে, মজা। হ্যাঁ তো চলো দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে বলেছে যে ছটার মধ্যেই যেতে, তো অনেকটা লেট হয়ে গেছে, তো আমাদের এখনই চলে যেতে হবে। আমরা দেখো চলে এসেছি, আর আমরা কিন্তু আজকে এই বাড়িতে ঝাড়াবো। আর এই বাড়িতে কিন্তু আগে কোনোদিন আমি আসিনি, আগে একবার গেছিলাম অন্য বাড়িতে, আর এটা হলো অন্য বাড়িতে। আর দেখো পেখম চারিদিক দেখছে যে অন্য একটা জায়গায় এসছে ঘুরতে, উপরের দিকে চারিদিক দেখছে। ওর অনেকদিন পরে আজকে বেরোলো। চলো। এইদিকে দেখো দাদানও চলে এসছে। আসলে কি বলতো, এই পাশেই না ওর দাদান এখানে কাজ করে, ওই জন্য দেখো দাদানও চলে এসেছে। ফোন করেছিলাম বাবাকে, আর বাবাও চলে এসেছে। বাড়িতে দেখো চলে এসেছে। আর পেখমের ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর ও তো কখন থেকে না বুট হওয়ার চেষ্টা করছে, দেখো অনেকক্ষণ ধরে চেষ্টা করছে কিন্তু হতে পারছে না, মানে এখন তো কিছুই করছে না, একটু আগে মানে প্রচুর চেষ্টা করছিল, তখন আমি ক্যামেরাটা অন করে পারিনি, আমরা সেটাই দেখছিলাম সবাই মিলে।
তুমি এই নিচে বসে কি করছো এই রাত্রেবেলায়?
এই যে থোড় কাটি, দিনের বেলায় সময় হবে না, তাই রাতে কেটে রাখছি।
ও, এগুলো কালকে যে মোচা পেরেছিল গাছ থেকে, সেই গাছের থোর, কলা গাছের থোর।
হ্যাঁ।
আমাদের বাড়িতে কি বলতো সবাই থোর খেতে ভালোবাসে, আর থোর খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো।
থাইরয়েড থাকে, সুগার থাকে, তাদের খাওয়া ভালো, বলো মা?
না, high pressure, high pressure.
High pressure, thyroid থাকলেও তো খেতে হয়। থোর কাটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট, মানে থোরের মধ্যে কি বলতো আঁশ থাকে, তো সেই আঁশগুলো ছাড়াতে অনেকটা সময় লেগে যায়।
থোর কাটাটা যতটা সুন্দর হবে ততটাই কিন্তু রান্না করলেও টেস্ট লাগে, তাই না?
হুম।
খেতে এসে দেখো মা কি অবস্থা করেছে। এইদিকে দেখো ভাত দিয়েছে এতগুলো, তার সাথে আবার এতগুলো রুটি দিয়েছে। এত কিছু একসাথে খাওয়া যায় বল?
এই
সব কিছুই নাকি আমাকে খেতে হবে।
হবে।
চলো রাতের ডিনারটা আমরা কমপ্লিট করি। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।